ওভার বাইজান আমি ষোলো আন গরু আনছি, ষোলো আন গরু দিয়ে আমি এবার কই বললে পাঁচখান গরু পার হচ্ছি, ও জায়গায় আটকাটি হরে পোলের উপর দিয়ে পোলাপান খাড়া হরে তারা আইতে না, গরু একজনের গরু একটা ঠেলা মারি হালাই দিতেছে, গরুটার কাটিয়েও গেছে।
মারে পোলাপানে ধরি মারে।
আমাকে দেহানে ভালো মনে চায় এই জায়গায় আমরা বাজার করি, আমরা বাজার করছি নাচনাপাড়া মানিকখালী বাজারে, এই জায়গায় বাজার করি আমরা সবসময়। আমাকে আরো সমস্ত সব বান্ধ আছে, আমাকে এই বাজারটা টাহা নেওয়া আছে দাদন, ঠিক আছে। এই আবু বার্মাটা কিন্তু আমার টাহা নেওয়া আছে, আমার বাজার করা লাগবে এই জায়গায়।
আর ওই শাপলাদা শরীফেরই পোলাপান আনিয়ে তারা
আপনারা IT দেন আর কি তো
আইতে দেয় না, আমাকে যেখানে ভালো লাগে সেখানে বাজার করবো।
এটা বাজার কারা আপনাদের?
হ্যাঁ,
ভালো লাগে আমার
এদিকে না,
বাজার দেশে ওভার জয়নগর বাজার দিয়ে
শরীফের পোলাপান আনিয়ে তার
এইখানে এরা জোর কইরা মানে একটা গরু পার হইতে দিতেছে না, ব্রিজ পর্যন্ত গেছে, সেইখান থেকে ধাক্কা মাইরা একটা গরু ফেলাই দিয়া ওইখানে ওই গরু প্যাট পর্যন্ত কাইটে গেছে। এরা জোর করে এইখানে আটকে একটা গরু ওইখানে যাইতে দিতেছে না।
এটা কারা করে? কারা এটা?
এখানে করে এরা তো বিভিন্ন পরিচয় দেয়, এরা বিএনপির লোক, এরা এইখানে বাজারের মিলানোর জন্য বিভিন্ন জনের। আবার যারা ব্যাপারী আছে তাদের কাছে জিজ্ঞেস করলে তারা বলে আমরা চিনি না। কিন্তু এইখানে ইজারা হয়নি।
এখানে ইজারা কি হয়েছে এটা বাজারে?
আমি তহসিলদার ওইখানে যে বসা তার কাছে জিজ্ঞেস করছি, সে বলছে যে আমরা তহসিলদার। আমি আবার এইটাও বলছি যে আপনারা কি মহাল ভিড় দেবেন? তারা বলছে যে না, এখানে কোনো ভিড় হবে না, আমরা এইভাবেই করব।
আচ্ছা, ইজারা যদি হয় তাহলে কি বাধ্যতামূলক এদিকে থাকা লাগবে?
এখন তারা তাই করতেছে যে এখানে বাধ্যতামূলক ওপার, এখান থেকে ওপারে কেউ পারাইতে পারবে না, কোনো গরুর ব্যাপারই, কোনো মানে এই যারা স্থানীয় তারা কেউ পার করতে পারাইতে দেবে না। এখন এইভাবে যদি চলে তাহলে আমরা ওপার তাদের পার হইতে দেবো না, তারা দেবে না, তাহলে তো একটা বিশৃঙ্খলা হবে। এখন এই থেকে কিভাবে ই করা যায়?
যে গরুর মালিক সে তো ইচ্ছা মতো তার যে জায়গায় খুশি তাই
সে সেই যেখানে যাবে, তার স্বাধীনতা না আছে না, কিন্তু তারা যাইতে দিতেছে না।
আচ্ছা, যদি তহসিলদার হয় তাহলে আপনার তার তহসিলদারের সাথে যোগাযোগ করেন বা তাকে অভিযোগ করছেন কিনা যে বিষয়টা?
হ্যাঁ, তাকে অভিযোগ করছি, তারা বলছে যে আমরা জানি না, তারা এরাই যাইতেছে।
ওই নইলে গরু আটকাইছে, আটকা আটকাইছে, আমাকেও আটকাইছে। আর ওই আমরা বাজার করি এইনে, আমরা বাজার কর্মে এইনে, আর ওই শাপলাজারি পোলাপান ওই মিরে আর শরীফের পোলাপান আনিয়া এইবার ওই ছোট্ট ছোট্ট পোলাপান আনিয়া ওই জালের মারে, আরে মারে, আরে মারে, এই অবস্থা আমাকে বিভ্রান্ত করিয়া লাগে। এরা বাজার হয়েছে, আমরা এফারি বাজার এফারি রাখি।
অ্যাক্সিডেন্ট করলে কেমন?
অ্যাক্সিডেন্ট ওই ধরিয়ে টান দিয়েছে, ইতে উঠছে টান দিয়েছে, এবার আমরা লোহা বাজছে, লোহা বাজছে, সিঁড়ি গেছে, করে গেছে পোলের উপর দিয়া।
ঠিক আছে,
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা হইলে শাপলাজা।
এই জায়গায় তো আছেন সবসময়।
আমরা এই জায়গায় বাজার করি, এই জায়গায় থাকবো, আমরা এই জায়গায়।
বারো মাস বাজার করি আমরা এই জায়গায়।
আমরা ও বাজার মিলাইলে আমাকে তো ব্যবসা বাণিজ্য মনে করেন এবছর ব্যবসা কম, এ মিলাইছে বলে এই তিন চার দিন আগে।
ওটা মিলেছে কবে? এর আগে তো আপনারা দেখেন না।
না, জয়নাল ভাইরে মারছে, জয়নাল ভাইরে কয়েকটা ঘুষি উঠেছে, তারপর গাড়িগুলো দিয়ে বয় হেলাইছে, এই অবস্থা।
এইটাই নাস্তা ভরা।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা মঠবাড়িয়া মোল্লারহাট।
এই জায়গায় আগে আসছেন কখনো?
এই সব জায়গায় সবসময় এই জায়গায় এই বাজারে এই বাজারে করে বেচাকিনি করি। আর নতুন বাজার ওভার মিলাইছে আনতে যাইও না, আর জানিও না।
এটা হইলে এই নলি জয়নগর, নলি জয়নগর এই আমাদের আমাদের এই খাল ওপারে তো মঠবাড়িয়া থানা, এপারে পাথরঘাটা থানা, ওপারে তারা এইটা করে নিজেরা তাদের লাভবান হওয়ার জন্য। ওই শুনতে পারছি তহসিলদার নিয়ে আসে, যেহেতু ওটা ইজারা হয় নাই, ওটা এবছর ইজারা হয় নাই, তহসিলদার নিয়ে আইসা নিজেরা চোতা নিজেরা ইজারাদার দাবি করিয়া তারপরে গরু বেচা কিনা করিয়া নিজেরাই চোতা দিয়ে আসছে। মূলত তাদের লক্ষ্য হইলে কি, বাজারটারে ধ্বংস করা, এই এই নাচনাপাড়া হাট বাজারটা যাতে বিলীন হইয়া যায়।
এখন আপনারা কি চান মূলত?
এখন আমরা মূলত এ জায়গায় তো যে বৈষম্যগুলা আগে ছিল, সবচাইতে এ জায়গায় ইম্পর্টেন্ট একটা কথা হইলো এইটা, এই বাজারটা তো যারা দীর্ঘদিন আওয়ামী লীগের আওয়ামী লীগ করত এবং আওয়ামী লীগের এই শেখ হাসিনার দোসর যারা ছিল, সেই দোসরেরাই এই হাট বাজারটা মিলাইছে। তারা এখনো সেইটা মিলানোর জন্য তাদের কার্যক্রম অব্যাহত আছে। যাই হোক, আমরা চাই এই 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 বিশৃঙ্খলাটা যাতে না থাকে। আর আমি সাথে সাথে অনুরোধ করব পাথরঘাটা উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং মঠবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, এরা এটার একটা সমাধান শান্তিপূর্ণভাবে তারা দিলে দিতে পারে। এজন্য তাদের দৃষ্টি আমি আকর্ষণ করছি, তারা যাতে এই বাজারটা ধ্বংস না হয় এবং সরকার যাতে রাজস্ব পায়, সে কারণে এইটার একটা স্থায়ী সমাধান এই উপজেলা মহোদয় করার জন্য আমি দাবি রাখছি।
আপনি বলতে চাচ্ছেন যে মঠবাড়িতে গরু আসতে দেয় না পাথরঘাটা?
মঠবাড়িয়া ওই এলাকা থেকে এই বাজারে গরু আনতে দেয় না, প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
পাইকাররা কি এরকম কোনো আইন আছে যে এই বাজার থেকে বাজার যেতে পারবে না? এই বিষয়টা
প্রশ্নই আসে না স্বাধীনভাবে। এই বৈষম্যটা কেন? মানুষ তো স্বাধীনভাবে মুক্তভাবে মানে চলাচল করবে, বেচা কিনা করবে। এই বাজারে যারা আসবে আসবে, ওখানে যদি কেউ স্বইচ্ছায় থাকে থাকবে, সেটা তো আপত্তি নাই। কিন্তু তারা তো যথেষ্টভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যাতে এখানে ব্যাপারীরা এবং গরুর মালিকরা এখানে এই বাজারে নিয়ে আসতে না পারে। সেখানে পোলাপান একটা চক্র সকালবেলা ও জায়গায় রাখে রেখে তাদেরকে জোরপূর্বক গরু ওই জায়গায় রাখে, কেউ ঠেলা দেয়, ধাক্কা দেয়, মারধর করে, ওই জায়গায় বাধ্যতামূলক ও জায়গায় রাখতেই হইবে। তারা তো এই বেআইনি কর্মকাণ্ডটায় লিপ্ত, কিন্তু এটা তো তারা পারে না, আইনে তো এটা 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 না। হ্যাঁ, বাজার যদি তারা ওই জায়গায় মিলায়, স্বাধীনভাবে মানুষ যদি ওখানে যায় তাহলে স্বাধীনভাবে তারা তারা যাবে যাবে, সেখানে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু বিষয়টা হচ্ছে কি, তারা তো আসতে দেয় না, প্রতিবন্ধকতা সৃষ্টি করে, মারধর করে, গরু ছাগল জায়গায় বাঁধিয়ে রাখে। এটা তো হইতে পারে না, এটা তো এটা তো একেবারে বেআইনি সম্পূর্ণভাবে। যে কারণে এই কর্মকাণ্ডটা যাতে করতে না পারে, আমি উভয় উপজেলার নির্বাহী অফিসারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা এইটার একটা শান্তিপূর্ণ সমাধান তাদের মাধ্যমে আমরা চাই।
স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করবে ঠিক আছে, গরু তো গুতাগুতি বাজাইয়াও তো সেরতে পারে, এমন আছে খাল দিয়ে পড়িয়া তো ওই ব্রিজ দিয়ে পড়িয়া তো সেরতে পারে।
এখন এই তা
এরা এ জায়গা তো আর চোহে কিছু দেখি নাই, আর আমিও কিছু চোহে দেখেন নাই, তাহলে কি বলবো?
এখন যারা অভিযোগ করছে তারা কি ভুল করছে কিনা? তিন চারজন অভিযোগ করছে যে আমাদেরকে যা খুব বাজেভাবে আমাদের ব্যবহার করছে।
এরা তো এরা তো এগুলো না, এগুলো ভুল, এগুলো আমি লোকজনের সাথে জিজ্ঞান, এগুলো তো ভুল।
এই তো ওই যে লোক আছে আমাদের কাছে সাক্ষাৎকার দিচ্ছে, আরো দুইজন তিনজন বাইকের তারা সাক্ষাৎকার দিচ্ছে, আমাদের কাছে সাক্ষাৎকার আছে, এই মতো নিয়ে আসছে।
পাইকার সবাই দিতে পারে, আমি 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 দেখি নাই, এগুলো আমার চোহে পড়ে না।
আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
আমি এই ইজিয়ার দ্বারা খাজনা উঠাইতেছি। এই না, ডাক হয় না, ভূমি অফিস থেকে, ভূমি অফিস থেকে উঠাইতেছি।
এটা কি আপনার ডাক হয়েছে না অফিস থেকে আপনি নিয়োগ করেন? আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম শফিকুল, মোহাম্মদ শফিকুল।
আচ্ছা,
হ্যাঁ, এইরকম জোর জবরদস্তি করে তারপরে গরু আটকাই ধরে গরু এখানে ফেলাই দিয়ে এতখানি প্যাক চিরে গেছে, হ্যাঁ, এগুলো করার দরকার কি?
জোর করা যাবে
সে যদি ইচ্ছা স্ব ইচ্ছায় থাকে সেটা থাকবে, সে হ্যাঁ, যার যা খুশি।
না, জোর করা যাবে না, যার যার যা খুশি, যার যা খুশি মতো চলবে। এটাও সরকারি বাজার, ওটাও সরকারি বাজার, যার যা খুশি মতো চলবে।
হ্যাঁ, ওইটাও সরকারি বাজার, আমাদের কথাও তাই।
ফান্ড তো সরকারের পক্ষেই যায়, হয়তো যে
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, সরকারি পক্ষে
উপজেলারই হোক না কেন।
এখানেও সরকারি এসে যাবে, ওখানেও সরকারি এসে যাবে, তাইলে কেন আমরা এরকম বিশৃঙ্খলা তৈরি করব?
না, এভাবে করা যাবে না।